আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানিয়ে শুরু করছি আরেকটা ভিডিও। আমি আমার এর আগের ভিডিওতে বলেছিলাম তেরো চোদ্দো লাখ টাকা খরচ করে Singapore আসার দরকার নেই। গত দুদিন আগে আমি শুনলাম যে পনেরো ষোলো লাখ টাকা খরচ করেও মানুষ আসতেছে। তো আমি শুনে অবাক হলাম যে এত টাকা খরচ করে কেন Singapore আসতেছে মানুষ, বুঝি না। ষোলো লাখ টাকা খরচ করে গত গত সপ্তাহে আমার এক কাজিন ইতালিতে গেছে, হ্যাঁ ইতালিতে গেছে। তো Singapore ষোলো লাখ টাকা খরচ করে আপনি যতদিন এই টাকা তুলবেন ততদিনে হয়তো ইউরোপের কাগজপত্র পাওয়া সম্ভব হতে পারে। আর ইউরোপের কাগজপত্র পেলে আপনার ভাগ্য কীরকম পরিবর্তন হতে পারে এটা অবশ্যই সবাই জানে। তারপরেও যারা Singapore আসতে চাচ্ছেন এত টাকা খরচ করে, তাদের জন্য কিছু কথা, তারা কী ধরনের কাজ শিখে আসা উচিত আমি মনে করি Singapore আসলে কী রকম কাজে লাগবে সে বিষয়ে কিছু কথা বলতাম। Singapore আসলে দুই সেকশনে লোক আনে, কনস্ট্রাকশন সেক্টর সেক্টরে এবং শিপইয়ার্ড সেক্টরে লোক আনে। তো আমরা কনস্ট্রাকশন সেক্টরে আছি, কনস্ট্রাকশন সম্পর্কে টুকটাক জানি, সে বিষয়ে আলাপ করব। Singapore কনস্ট্রাকশন সাইটে যে বিষয়টা সেটা হচ্ছে যে একটা কনস্ট্রাকশন সাইট ফুললি একটা মেইনকন কন্ট্রোল করে। মেইনকন বলতে তারা প্রথম থেকে শেষ পর্যন্ত সব কাম তারা নেবে এবং ওনাকে সে সব কাজ বুঝিয়ে দেবে। তারপর কনস্ট্রাকশনের ফাইলিং একটা কোম্পানিকে দেওয়া হয়, ইলেকট্রিকের কাজ একটা কোম্পানিকে কোম্পানিকে দেওয়া হয়, এয়ারকনের কাজ একটা কোম্পানিকে দেওয়া হয়, সব পার্ট বাই পার্ট সব আলাদা আলাদা সাবকন আছে তাদেরকে দেওয়া হয়, তাদেরকে সাবকন বলে। তো মেইন কনে আসলে কিছু ক্ষেত্রে লাভ, বেশিরভাগই আমি মনে করি না যে লাভ। আসলে টুকটাক কাজ করা হয়, কোনো কাজ শেখা হয় না। কখনো কেউ সিকিউরিটি গার্ড থাকে, ওয়াশ করে, হ্যাকিং করে, টুকটাক কাজ করে। কিছু আছে যারা যাদের কোয়ালিফিকেশন ভালো তারা সুপারভাইজার হতে পারে। মেইন কোনো সুপারভাইজার হলে ভালো, ভালো স্যালারি পাওয়া যায়, ভালো বেতন পাওয়া যায়, কিন্তু বেশি একটা হয় না মানুষ। আর সাবকনগুলোতে যেসব সাবকন বলতে যেসব কোম্পানি বোঝা যায়, টাইলসের কোম্পানি একটা আলাদা কোম্পানি, ইলেকট্রিকের কোম্পানি একটা আলাদা কোম্পানি, প্লাম্বিং একটা আলাদা কোম্পানি। তো এই কাজগুলো যারা জানে, ভালো কাজ বুঝে, তাদের মূল্যায়ন আছে, তাদের ভালো বেসিক পাওয়া যায়। তো আপনারা যারা আসতে চাইতেছেন তারা আসলে ইলেকট্রিকের কাজটা একটু যদি শিখে আসতে পারেন, ধারণা থাকে, তাহলে Singapore আসলে তাড়াতাড়ি ভালো পজিশনে যেতে পারবেন, ভালো বেতন পাবেন। আর ইলেকট্রিকের কাজ, ডাক্টিংয়ের ডাক্টিং, এয়ারকন এ ধরনের কাজ, প্লাম্বিং এ ধরনের কাজ। আর বাকি যেসব কাজ আছে আপনারা এই কাজগুলো করবেন, লং টাইম করবেন, করার পরে কোম্পানি ছেড়েও দেশে চলে যাবেন, আসতে গেলে আবার অন্য কোম্পানিতে আসতে গেলে আপনার তেমন একটা মূল্যায়ন করবে না। সো যদি আপনি ইলেকট্রিকের কাজটা ভালো পারেন, যদি আপনি এয়ারকনের কাজটা ভালো পারেন, তা বা ওয়েল্ডিংয়ের কাজ, বিশেষ করে ওয়েল্ডিংয়ের কাজটা সব কোম্পানিতে মোটামুটি একটা মূল্যায়ন আছে, তাহলে আপনি ভালো কিছু করতে পারবেন। তবে ষোলো লাখ টাকা খরচ করে এসে যে খুব তাড়াতাড়ি কিছু করতে পারবেন সেরকম কিন্তু না, সময় লাগবে। আর থাকতে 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 আপনার তিরিশ বছর পরেও আপনি ওয়ার্কারই থেকে যাবেন। তারপরে আপনি যদি সিঙ্গাপুরে আসেন তাহলে এই ধরনের কাজগুলো শিখেন, এই ধরনের কাজগুলোর উপরে অভিজ্ঞতা নেন, এই ধরনের কাজের চাহিদা আছে, মূল্যায়ন আছে। এটাই এটাই বলতাম। তো ভালো থাকেন সবাই, আল্লাহ হাফেজ।